ঘড়ির কাঁটায় বাজে 9টা। আরও একটা নতুন সকালের শুভেচ্ছা নিয়ে চলে এলাম তোমাদের সাথে। Pakhira lifestyle থেকে আমি তৃষ্ণা। পাখিরা লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল বন্ধুরা, আমার সকল বন্ধুদের শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়।
এই যে দেখো বন্ধুরা, বাবু আমার জন্য একটা সিংহাসন বানিয়ে দিয়েছে। তো দেখো কিরকম হয়েছে এই সিংহাসনটা,
কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাদের আরও এগিয়ে চলার পথে উৎসাহিত করে। দুপুরবেলায় ভাত টাত খেয়ে চলে এলাম ছাদে। আর ভাত খাওয়ার পর ঘরে একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল, তাই ছেলে বলল চলো ছাদে। তো ভাবলাম চলো ছেলেকে একটু পড়ানো যাক বসে বসে এখন ছাদে। ঘড়ির কাঁটায় এখন বাজে 2:45। আর ছেলেকে ছাদে পড়াচ্ছিলাম বললাম তোমাদের, তারপর দেখি গেটে ঠক ঠক করছে। তারপর শব্দ শুনে গেলাম দরজা খুলতে, তো দেখি এই যে আমার বেস্ট ফ্রেন্ড এসছে আর বুনু এসছে। তো এখন রিল বানানো হবে, তার জন্য এখন সাজুগুজু চলছে। আর বাবুকে পড়ানোও হয়ে গেছে এখন। তো দেখতে থেকো পুরো ভিডিওটা। আর এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছে আর ম্যাডাম রেডি হয়ে বসে আছে।
বাবু কি করছো বেটা? দাঁড়িয়ে আছো?
দাদার প্রচণ্ড মন খারাপ বুনুর জন্য, বুনু ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো মেকআপ আর্টিস্ট বুনু সাজিয়ে মানে মার খাচ্ছে।
তো দেখো গালটা।
তো যাই হোক, এদের দুই বোনের ঝগড়া দেখে আমার খুব ভালো লাগছে কিন্তু। তো এদের সাজা আর কমপ্লিট হবে না, তো চলো পরে আসছি আবার।
কখন থেকে? হাই বলো বলো, কিছু বলো। সব কেমন আছো? আশা করছি আমি তখন থেকে এসেছি, বিশ্বাস করো এই হাত দুটো আর আমার মানে টিকবে না, তখন থেকে সত্যি এত ব্যথা করছে।
ধরে গেছে।
বর্দি বলছে, দিবাই বলছে, আমি বিজি।
কত সুন্দর ক্যামেরাম্যান আমাদের।
তো আমার ভিডিও বানানো তো হয়ে গেছে, আর বানাবো না। তো এখন ওদের চলছে ভিডিও বানানো। আর এই যে দেখো বুনু এখন একা একাই খেলছে, কেন দাদা টিউশন পড়ছে তার জন্যে। তো চলো, তো ওরা এখন বাড়ি চলে যাচ্ছে। আর এই যে এইদিকে আমার বাবুকে দেখো, বাবুর বাবা বাবুর জন্য এই যে নতুন প্যান্ট আর এই যে শীতের পরার জন্য, মানে হালকা শীতের জন্য এটা এনে দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে রাতের ডিনারে চলে এলাম। তো আজকে রাতের ডিনারে হচ্ছে পরোটা। এদিকে আমি পরোটা বেলছি, আর ওদিকে বরমশাই মানে তরকারিটা বানাচ্ছে যেটা পরোটা দিয়ে খাওয়া হবে। তো দেখেছো এই পরোটাটা কীরকম হয়ে গেল।
ওটা আমি খাবো। ওটা একটু ভালো করে করে দাও সিংহাসনটা।
তো যাই হোক, বাকি পরোটাগুলো কিন্তু খুব সুন্দর বেলা হয়েছে।
তো পরোটার সাথে আলুর তরকারি। তো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।